Good morning, daily story আসলে তোমরা সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আবারও নিয়ে চলে আসলাম আরেকটা সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে। দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠিয়ে দেখি বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে। তো ভেবেছিলাম আজকে জিমে যাব, বাট ওয়েদারের এমন অবস্থা দেখে না আমার আর যেতে ইচ্ছা করছে না। প্রথম তো ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, এরপরে যে এমন মুষলধারে বৃষ্টি হলো না কত কিছুক্ষণ সময়, মানে বেশ দেখো মামিও এখানে চুপ করে বসে আছে। মামি বলছে কি করে এখন বাড়িতে যাব, আর প্রচণ্ড পরিমাণে গাছ থেকে জামও পড়ছে। এই গাছটার মধ্যে প্রচণ্ড জাম এসেছে, প্রচণ্ড জাম। একটু পরে পরে টুপ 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 করে জাম পড়ে, আর টিলে সবচেয়ে বড় কথা টিনের চালে পড়ে, টপ টপ করে যখন জামগুলো পড়ে না শব্দ হয়। রাত্রে তো এরকম একসময় ভয় পেয়ে যায়, মানে মনে হচ্ছে কেউ জানি রাত্রে টিনের চালে কেউ ঢিল দেয় এরকম লাগে। যাই হোক, মুখ টুক ধোয়া কমপ্লিট হয়ে গেছে, দিয়ে একবার নিয়ে বসে গেলাম চা আর রুটি। সকালবেলা আজকে চা আর রুটি খাবো, বৃষ্টির মধ্যে কি করব আর বলো। তো সকালে তো আমি তো এমনিতেও আমার ভাত মানে খাওয়াটা কমিয়ে দিয়েছি, তো সকালে আমি এদিকে এখন একটা রুটি খাবো, আর আয়ুষকে দিয়েছি দুটা রুটি। তো সকালে আয়ুষও ভাত খাবে না, তো এখনে খেয়ে নিচ্ছি রুটি আর চা। তো দেখো বন্ধুরা, বৃষ্টি কমে গেছে, এখন কিন্তু বেলা অনেকটা বাজে, প্রায় বেলা বারোটা এসে বাজছে, বাজতে চলেছে। তো বৃষ্টিটা কমে গেছে, তো আমি এখন চলে আসলাম উঠানটা ঝাড় দিতে। তো এখন যদি ঝাড় না দিই বা একটু পরে যদি আবার বৃষ্টি নামে তাহলে আবার পাতাগুলো লেগে যাবে। আর দেখতে পাচ্ছ জাম পড়ে আছে, এই যে দেখতে পাচ্ছ জামগুলা, অনেকগুলো জাম টুকিয়ে রেখেছি আমি। আর এখানে অনেকগুলো জাম আছে, ওরা খাওয়া যাবে না, মানে কিছু খেয়ে খেয়ে বানর ফেলেছে, বানর চলোই এরকম। তো কিছু জাম আমি রেখেছি খাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, উঠানটা ঝাড় দিন। উঠানটা ঝাড় দিতে দিতে আমি আয়ুষের সঙ্গে বক বক করছিলাম, আর এখানে রামের মা রামকে স্নান করাচ্ছিল, তো এখানে একটু কথা বলছিলাম। তো বেশ আজকে এতটা গরম নেই, বেশ হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। সকালে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছে তো তার জন্য বেশ একটু আরামই লাগছে। আবার জানি না কখন বৃষ্টি নেমে যাবে, বলা যায় না, কারণ আকাশের এক সাইড একটু মেঘলা করে আছে আর এক সাইড একটু ফর্সা আছে, যে কোনো সময় বৃষ্টি নেমে যাবে। আর উঠান ঝাড় দিতে রামের মার সঙ্গে কথা বলছিলাম, আর আমার কোমরটাও ধরে গেছে বন্ধুরা, মানে প্রচণ্ড কোমর কোমর ধরা থাকে এখন, কেন এত কোমর ধরা থাকে আমিও জানি না। তো যাই হোক, দেখ দেখো তো খালি পায়ে ঝাড় দিচ্ছি আমি, জুতাগুলো পরে আসতে ভুলে গেছি। দেখ খালি পায়ে হাঁটাটাও দরকার, সারাক্ষণ জুতা পা দিয়ে রাখলেও হয় না, একটু খালি পায়েও হাঁটতে হয়। তো যাই হোক, আমি উঠানটা এখানে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে তারপর অনেক কাজ আছে বন্ধুরা, অনেক কাজ, অনেক কাজ পড়ে আছে, তোমরা তো জানোই প্রচুর কাজ থাকে একটা ঘরের মধ্যে। আর আরও হয়েছে বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, চারিদিকে জল পাতা বালি এরকম মানে ছিটিয়ে ছিটিয়ে আছে। আর বারান্দাটা একটু পর পর ঝাড় দিলে আবার নোংরা হয়ে যায়।
তো যাই হোক বন্ধুরা, স্নান করে চলে আসলাম। আজকে কিছুই রান্না করব না, আজকে শুধু করেছি ঠান্ডা ভাত। কালকে ভাত ছিল তো ঠান্ডা ভাত জল দিয়ে রেখে দিয়েছি। এই ঠান্ডা ভাত, আলু সিদ্ধ, ডিম দিয়ে আলু ভর্তা করব, মাছ ভাজা। আর কালকে একটু মাছের সবজি ছিল, আর মামি একটু সবজি দিয়ে গেছে, মাছের মাছের একটা, এটাকে কি বলে, মাছের চচ্চড়ি, ঠিক আছে, মকা মাছের চচ্চড়ি। তো এটা দিয়ে আজকে আমি আয়ুষ দুপুরে ভাত খাবো। তো তোমরা অনেকে খাও, আমি অনেকেই দেখেছি ইউটিউবের মধ্যে যখন ভিডিও করি তখন দেখি ইউটিউবের মধ্যে অনেকেই যে ঠান্ডা ভাত আলু সিদ্ধ দিয়ে মাছ ভাজা দিয়ে তারপরে কাঁচা সরষার তেল দিয়ে ঠান্ডা ভাত খায়। তো আমি কাঁচা সরষার তেল দেবো না, জাস্ট আলু ভর্তাটা দিয়ে আমি ভাত খাবো আজকে। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে বন্ধুরা, আর আলুটা আলু ভর্তাটা দেখে বুঝতেই পারছো কতটা টেস্টি হবে। আর আমি কিন্তু এটার সঙ্গে তোমার পেঁয়াজ ভেজে দিয়েছি, ঠিক আছে, শুকনো মরিচ ভাজা, পেঁয়াজ ভাজা, আর সঙ্গে দিয়েছি তোমার কি ধনিয়া পাতা আর টমেটো, আর সরি ডিম, এটা দিয়ে মেখেছি। টমেটো দিই তো সবসময়, এখন তো টমেটো খাওয়া নিষেধ, তাই আর দিতে পারলাম না। ভর্তাটা কিন্তু দুর্দান্ত হয়েছে, আলু মাখাটা দুর্দান্ত। আর দেখো আয়ুষও বলছে মা দারুণ হয়েছে, সেই হয়েছে খেতে, খুব টেস্টি হয়েছে। তো চলো বন্ধুরা আমরা চটপট করে ভাত খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ঠিক আছে। বেরি বেশি দেরি করলে আবার হবে না, বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে, মুষলধারে বৃষ্টি মানে বলার বাইরে। আজকে যদি রাত্রে হতো বৃষ্টিটা, ঠিক রাত্রে খিচুড়ি করে নিতাম, বাট দিনের বেলা না খিচুড়ি খেতে ইচ্ছা করে।
এখন মাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। আজকে দেখলে কি দিয়ে ভাত খেয়েছি, ঠান্ডা ভাত, আলু ভর্তা, মাছ ভাজা, আর মামি মাছের তরকারি দিয়ে গেছে, বাস এটা দিয়ে ভাত খেয়েছি। আর দেখো এই যে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা মানে দিনে ডাকছে, মানে যে কোনো সময় আবার নামবে। এতক্ষণ বৃষ্টি হয়েছিল, বাট আবার নামবে বৃষ্টি। আর দেখো এখানে কি পরিমাণে জল জমে আছে। এটা আয়ুষ এমন করেছে, আয়ুষ এই জায়গাটা পরিষ্কার করে জায়গাটা মাটি দিয়ে এখানে আটকিয়ে দিয়েছে। চলো দেখো কি বাতাস, কি ভালো লাগছে না, দারুণ লাগছে, দারুণ হেভি। তো চলো যাই একটু রেস্ট করি। আর জানো কালকে আমার এখান থেকে বানরে, এই দেখো বানরে নিয়ে চলে গেল তিনটা টমেটো, চারটা টমেটো ছিল, তিনটা নিয়ে চলে গেছে, আর একটা টমেটো আছে, দেখি এটা পাকে কি না। তো চলো, বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে।
এটা হলো পরের দিন সকাল। কালকের ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, তো আজকে সকাল থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখন বাজে ঠিক সকাল সাড়ে ছটা সময় আমি আজকে জিমে আসলাম। অনেক দিন পরে আসলাম বন্ধুরা, অনেক দিন পরে। আজকে প্রচণ্ড হার্ডওয়ার্ক করতে হবে, কারণ বিগত ছ দিন পরে আজকে আমি জিমে আসলাম। আমার শরীর অসুস্থ ছিল, তার জন্য ছয় দিন আমি আসতে পারিনি। তো আজকে জিমে আসলাম, তো ভালো করে আজকে খুব মনোযোগ দিয়ে হার্ডওয়ার্ক করব, ঠিক আছে?
তো চলো বন্ধুরা, আমি একটু হার্ডওয়ার্ক করি। আমি অনেক আজকে অনেক দিন পরে জিমে আসলাম, তো একটু পরিশ্রম করতে হবে না। যতই বাড়িতে খাওয়া কম খাই যাই করি, তো জিমে আসলে একটু হার্ডওয়ার্কটা ভালোভাবে করতে হয়। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি। তো জিম থেকে বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসে দেখি আমার চালের মধ্যে যখন চালের ড্রামটা লাগা দিয়েছি না, এত পরিমাণে কেরি পোকা ধরেছে চালের মধ্যে। মানে এই চালটা ইউজ করা হচ্ছে না, রেশনের চাল, দুটোই রেশনের, ওইটা রেশনের চাল, যেটা একটু বেশি সাদা সাদা দেখতে পাচ্ছ এটা রেশনের আতপ চাল। এটা হলো যে আমি প্যাকেটের আহার আহার কিনি, আহারটা খাই, তো ওই আহারের চালটা দুটোটার মধ্যে একদম ভালোভাবে কেরি পোকা ধরে গেছে। আমার পঁচিশ কেজি বস্তা, একটা বস্তা যে ছোটো বস্তাটি পঁচিশ কেজি না ছাব্বিশ কিলো থাকে, আমার ঠিক এখন মনে পড়ছে না। এই বস্তাটা আমার তিন মাস, তিন মাসেরও বেশি গেছে, ঠিক আছে, প্রায় চার মাসের মতন। তো কীরকম খাওয়া খেয়েছি আমরা বলো, মা ছেলে দুজন, ঠিক আছে। তো আমি এখানে রেশনের চালও কিছু ছিল, তো রেশনের চালটা আমার খাওয়া হয় না, তো আজকে ভাবলাম রেশনের চালটা আর আর সিদ্ধ চালটা দুটোটা মিক্সড করে রেখে দেবো, দুটোটা মিক্সড করে রান্না করব। তো ঠিক আছে, চালগুলো বেছে গুছিয়ে নিয়েছি। এখন দেখো আমি গাছ থেকে ডুগা ডুগা কেটে নিলাম। আজকে মুগ ডাল দিয়ে ডুগা রান্না করব। অনেক দিন ধরে ইচ্ছে করছে খেতে মুগ ডাল দিয়ে কুমড়োর ডুগো, কিন্তু আমি তো আর মুসুর ডাল খেতে পারবো না। আমার মুসুর ডাল খাওয়ার নিষেধ আছে, কারণ আমার কোলেস্ট্রল আছে, থাইরয়েড আছে, খেলে প্রচণ্ড গা হাত ব্যথা করে। তাই আজকে ভাবলাম যে মুগ ডাল দিয়ে কুমড়োর ডুগাগুলো শুধু খালি কুমড়োর ডুগা দেবো, আর কিছু দেবো না, দিয়ে রান্না করবো। আর পাতাগুলো রেখে দেবো, পাতাগুলো কালকে শাক করব। আয়ুষ আবার বলছে আজকে আমাকে, মা সোয়াবিন তরকারি করো। তো সোয়াবিনটা তো খেতে ওর খুব প্রিয়, তো ঘরে তো কিছু সবজি নেই, তাই ভাবলাম যে মুগ ডাল দিয়ে কুমড়োর ডুগো দিয়ে রান্না করব আর করব সোয়াবিনের তরকারি। তো যাই হোক বন্ধুরা, তো সবজিগুলো আমি কেটে নিচ্ছি। এখন কিন্তু বেশ বাইরে ওয়েদারটা খুবই ভালো আছে, জানি না কোন সময় বৃষ্টি নেমে যাবে। তো আমি পাতাগুলো একটা সাইডে রাখ রাখছি, আরেকদিকে তোমার ডুগাগুলো কেটে রাখছি, কারণ ডুগাগুলো একদম নরম, তো গাছের সবজি না, এক ফোঁটা সার নেই কিছু নেই। বাড়ির সবজি যেমনি রান্না করে এমনি খেতে ভালো লাগে, কারণ সার টার ছাড়া একদম সিদ্ধ হয়ে যায়। তা আজকে অনেকদিন পরে মুগ ডাল রান্না করবো, ভাবছিলাম মুগ ডালটা ভেজেই রান্না করি। আমি এমনি সম্ভবত মুগ ডাল ভাজা করি না, কাঁচাটাই রান্না করি। আজকে কি ইচ্ছে করছে আমার যে মুগ ডালটা ভেজে রান্না করতে, তো মুগ ডালটা একটু হালকা করে ভেজে নিয়েছি। ভেজে এখন এটার মধ্যে লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দেবো। মুগ ডালটা সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি ডাট ডোকাগুলা দিয়ে দেবো। আর এখানে দেখো বন্ধুরা, আমি সোয়াবিনের সবজি কিন্তু বসিয়ে দিয়েছি। সোয়াবিন দিয়ে আলু একদম ঠিক মাখা মাখা করে মাংস মতো রান্না করব। আর এখানে ডালটা প্রথম গ্যাস চুলার মধ্যে, সরি ইলেকট্রিক চুলাতে বসিয়েছিলাম, এখান থেকে আবার নিয়ে এলাম গ্যাসে। আর দেখো বাইরে বৃষ্টি, বললাম না এখন ওয়েদারটা ভালো, কখন কি হয় জানি না। আর দেখো বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে তো আমার মনে খুব আনন্দ, বুকের মধ্যে জানি ধপধপ ধপধপ করে, মানে বেশ মজা লাগে। আর দেখো আমার গাছের টমেটোটা পেকে গেছে, বানরে তিনটা নিয়ে গেছে আর একটা আমার জন্য বানর রেখে গেছে। আর বৃষ্টিটা আমার যা হেভি লাগছে। আয়ুষও স্নান করে চলে এসেছে, এখন আয়ুষ পূজা দেবে, তার জন্য দেখতে পাচ্ছ আয়ুষ গামছা পরানো গেছে ফুল পাড়তে। আমি সকালেই বলেছিলাম ওকে ফুলগুলা পেরে রাখতে, বাট ও সকালে ফুলগুলা পেরে রাখেনি। আর আমার বৃষ্টিটা এত ভালো লাগে না, আর আমি এত এনজয় করি বৃষ্টি আসলে। আর দেখো আমার বৃষ্টি খুব ভালো লাগে, মানে এত ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমার ইচ্ছা করছে নেমে যাই, নেমে কিছুক্ষণ সময় বৃষ্টি ভিজি, মানে হেভি লাগছে, হেভি। আর দেখো এখানে জলটা জমে গেছে, আয়ুষ এই জায়গাটা মাটিটাকে বাঁধিয়ে রেখেছে, তো বৃষ্টি আসলে এই জায়গাটার মধ্যে নদীর মতো হবে। তো যাই হোক, আমার চলে আসলাম রান্নাঘরে। দেখো আমার রান্না হয়ে গেছে, এখানে সোয়াবিন তরকারি করেছি, আর করেছি ডালটা করেছি, আর এখানে ডিম অমলেট। তো এটা দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, তোমরা দেখতেই পারলে আমার রান্না মোটামুটি শেষ। ডিম অমলেটটা বলেছে আয়ুষ, বলেছে মাটা ডিম অমলেট করতে, তাই আয়ুষের জন্য ডিম অমলেট করে নিলাম। আর সয়াবিন তরকারি একদম মাখা মাখা করে করেছি, আর এই যে মুগ ডালের সবজি। তো আয়ুষের আয়ুষের পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলে গেলাম আয়ুষকে ভাতটা দিতে, কারণ আয়ুষ সকালে কিছুই খায়নি। যা সকালে আজকে আজকে সকালে কিছুই খায়নি, জাস্ট একটা একটা জাস্ট এক গ্লাস জল খেয়েছে আর একটা বিস্কিট খেয়েছে। এখন বাজে প্রায় কাটা কাটা একটা, আমার এখনও স্নান করা হয়নি। তো আয়ুষ ভাত খাচ্ছে আর আমি এখানে চলে আসলাম স্নান করতে। দুইটা নাইটি ছিল, ওই যে রামকে রাম আসে না, রাম এসে রাম এসে আমার ঘরে বিছনার মধ্যে শোয়, তো আমি ওই দুইটা নাইটির মধ্যে রামকে শোয়াই। তো রাম না শি করে দিয়েছে দুইটা নাইটির মধ্যে, তাই এখন দুটা দুটা নাইটি একটু ধুয়ে দেব। ধুয়ে আমিও স্নান করে নেব, স্নান করে খাওয়া দাওয়া করে রেস্ট করব। তো চলো বন্ধুরা, আমি কাপড় নাইটিগুলো ধুয়ে নিই, ধুয়ে তারপর একটু রেস্ট করি। আর ভালো লাগছে না, ওয়েদারটা কীরকম করে আছে না, কিন্তু বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু হালকা একটা গরম একটা ভাবও আসছে। আর আজকে আর অনেকদিন পরে জিম করেছি না, হাতটিও না ভীষণ ব্যথা করছে জানো বন্ধুরা, আমার হাত দুটোটা হাত ভীষণ ব্যথা করছে। আজকে ভীষণ পরিশ্রম করিয়েছে, প্রচণ্ড ওয়ার্কআউট করিয়েছে আজকে আমাকে। তো চলো বন্ধুরা, আমি আবার পরে আসছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আমার এত মাথা ব্যথা করছে না, ওফ কি বলবো, আমি চোখগুলো খুলতে পারছি না, এরকম অবস্থা। এত মাথা ব্যথা করছে, প্রচন্ড মাথা ব্যথা করছে। তারপরে দেখো আমার ছেলে আমার জন্য চা নিয়ে আসলো, চা বানিয়ে। ও ভীষণ ভয় পায় রান্না করে যেতে, তারপর মানে সন্ধ্যার পরে একা একা যেতে ভীষণ ভয় পায়। তারপরে দেখো আমার জন্য এক কাপ চা করে নিয়ে এসেছে। চা খেতে আমাকে না করেছে জিম থেকে, বলেছে ব্ল্যাক কফি খাওয়ার জন্য। তারপরে এত মাথা ব্যথা করছে না, মানে উফ সহ্যর বাইরে, সহ্য করতে পারছি না। মানে মাথার ভিতরটা মগজটি মানে এমন করে কামড়িয়ে মুচড়িয়ে ফেলে ছিঁড়ে ফেলছে এরকম লাগছে। তো যাই হোক, উফ কথা বলতে পারছি না, সত্যি প্রচন্ড ব্যথা করছে। তো চলো আমি একটু চাটা খাই, গরম গরম একটু চাটা খাই, ঠিক আছে, দেখি একটু কমেনি।
দুপুরে স্নান টান করে একটু ভাত খেয়ে শুয়েছিলাম, হঠাৎ করে ওই মুনু এসে ডাক দিয়ে এসে ডাক দিয়ে আমি হঠাৎ করে ঘুম থেকে উঠেছি আর মাথাটা ধরে গেছে। চলো বন্ধুরা আমি চাটা খাই, পরে আবার আসছি।